আসসালামু আলাইকুম। আমরা এই পর্বে খুবই গুরুত্বপূর্ণ একটি বিশেষ অঙ্গাণু সম্পর্কে জানবো, সেটা হচ্ছে রাইবোজোম। রাইবোজোম কি, আর রাইবোজোমকে প্রোটিন ফ্যাক্টরি বলা হয় কেন? রাইবোজোমকে প্রোটিন ফ্যাক্টরি বলার কারণ সম্পর্কে আমরা জানবো। খুবই গুরুত্বপূর্ণ এবং মজার একটি বিষয় যে রাইবোজোমকে প্রোটিন ফ্যাক্টরি বলা হয়। তো আসলে আমরা জানি যে সাইটোপ্লাজমে মুক্ত অবস্থায় বিরাজমান অথবা এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে অবস্থিত ক্ষুদ্র দানাময় কণাগুলোকে সাধারণত রাইবোজোম বলে। এই রাইবোজোমের সংজ্ঞাটা আমরা জানলাম। এখন আসলে কী কারণে রাইবোজোমকে প্রোটিন ফ্যাক্টরি বলা হয় সে মজার বিষয়টা সম্পর্কে আমরা জানবো। আসলে এর মূলত কাজের কারণে, রাইবোজোমের যে কাজগুলো থাকে এই কাজই মূলত একে রাইবোজোম ফ্যাক্টরিতে পরিণত করছে একে। তো আসলে যদি আমরা বলি যে রাইবোজোমের কাজ কি, তাহলে পলিপেপটাইড চেইন সংযোজনের মাধ্যমে প্রোটিন তৈরিতে সাহায্য করে এটি, তাই একে কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয়। অর্থাৎ রাইবোজোম প্রোটিন তৈরির জন্য প্রয়োজনীয় যে এনজাইম আছে সেগুলো সরবরাহ করে এবং প্রোটিন তৈরি করতে সাহায্য করে। সে কারণেই রাইবোজোমকে প্রোটিনের ফ্যাক্টরি বলা হয় বা রাইবোজোমকে প্রোটিন ফ্যাক্টরি বলা হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।